আপনাদের যা দরকার খেলাধুলা করতে, খেলার ব্যাট, বল, ফুটবল যা লাগে, গ্লোভস, এভরিথিং আমরা প্রোভাইড করবো বিনামূল্যে। শর্ত একটাই, খেলাধুলা চালাইতে হবে। পারবেন? সবাই খুশি? আপনাদের যদি আরো কিছু লাগে ডিমান্ড খেলাধুলার জন্য, লালমাই ক্লাব সেখানে থাকবে। আজকে লালমাই ক্লাবের উদ্যোগে মাদকের বিরুদ্ধে প্রীতি ফুটবল টুর্নামেন্ট। আমরা একটা স্লোগান দিতে পারি কিনা? আমি বলবো মাদকের বিরুদ্ধে, আপনারা বলবেন লালমাই ক্লাব। পারবেন? পারবেন? যদি পারেন আরো বেশি বেশি খেলা হবে এলাকায়। পারবেন আপনারা? ওকে, আমি স্লোগান দিব মাদকের বিরুদ্ধে, আপনারা কি বলবেন? লালমাই ক্লাব। পারবেন? ওকে, মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। ধন্যবাদ। এটা বললে হবে না, এটা প্র্যাকটিস করতে হবে। এলাকায় কোনো মাদক থাকতে পারবে না, কেউ নেশা নিতে পারবে না, কেউ বিক্রি করতে পারবে না। আপনারা যাকে যেখানে দেখবেন আইন শৃঙ্খলা বাহিনী হাতে উঠাই দিবেন। পারবেন? ট্রিপল নাইনে কল দিবেন, নিজে আইন শৃঙ্খলা হাতে নেওয়া দরকার নেই। পুলিশকে জানাবেন, লালমাই ক্লাবের সদস্যকে জানাবেন। আমরা গত পরশু দিন ইউনিটের সাথে বসছিলাম এ বিষয়ে। সো আমরা চাই আমাদের লালমাই মাদক মুক্ত হবে ইনশাল্লাহ। পারবেন? আজকে খেলার মাধ্যমে একটি দল জিতবে, একটি দল হারবে, এটাই স্বাভাবিক, ঠিক না? কিন্তু আমাদের সম্পর্কে, বাগমারা বস্তির সম্পর্কে কখনো ঘাটতি হবে না, ঠিক আছে কিনা? সবাই রাজি তো নাকি? আমরা লালমাই ক্লাবের উদ্যোগে খুব শীঘ্রই এই বাগমারা বাজারে একটি ক্রীড়া অ্যাসোসিয়েশন আমরা এখানে ডেভেলপ করব। আমরা যেন এই খেলাগুলো বছর একবার নয়, যেন আমরা সিজনে বিভিন্ন সময় বিভিন্ন খেলা উপহার দিতে পারি, সেটা আমরা চেষ্টা করছি। লালমাই ক্লাবের কিছু সদস্য এখানে আছে যারা ইয়াং তরুণ প্রজন্ম, জেনজি, যারা সিনিয়র সদস্য তারা অনেকেই নেই, বাট আমরা সিদ্ধান্ত নিয়েছি লালমাই ক্লাবের উদ্যোগে বাগমারা বাজারে লালমাই ক্লাবের যে অফিস হবে সেখানে একটা জিমন্যাস্টিক্স প্রতিষ্ঠা করা হবে, যেখানে আপনারা চাইলে ব্যায়াম করতে পারবেন। সকল সরঞ্জাম আমরা বাগমারায় দেবো। এই লালমাই ক্লাবের উদ্যোগে ওই ক্লাবের যে অফিস হবে বাগমারা বাজারে, আমরা অলরেডি আগামী মাসে এই অফিস করার চিন্তা করছি, সেখানে খেলাধুলার সকল সরঞ্জাম থাকবে। আপনারা যাবেন, সংগ্রহ করবেন, বিভিন্ন এলাকা কেন্দ্রিক যদি আপনারা খেলাধুলা করেন। আমাদের লালমাই ক্লাবের জয়েন্ট সেক্রেটারি আছে, সাংগঠনিক সম্পাদক এখানে আছে রনি ভাই, সবাই লালমাই ক্লাবের লোকজন, তাদের সাথে কথা বলবেন।